নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে একটি ভিন্ন স্বাদের মৌরলা মাছের রেসিপি শেয়ার করব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের রেসিপি আমরা দেখে নিই। মৌরলা মাছের রেসিপি বানানোর জন্য আমি প্রায় 300 গ্রামের মতো মাছ নিয়েছি। এরপর কেটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে আমি এই মাছকে মৌরলা মাছ হিসেবে চিনি। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিষ্কার করে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। এরপর আমি মাছগুলো ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দেব স্বাদ মতো লবণ, অবশ্যই পরিমাপ মতো দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এবার মিক্স করে নিতে হবে মাছের সাথে লবণ আর হলুদ। এরপর রেস্টে রেখে দেব প্রায় 2 মিনিট। আর এদিকে লাগছে বেগুন। আমি নরম দেখে বেগুন নিয়েছি। এরপর বেগুনগুলো কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে বেগুনগুলো কালো হয়ে যাবে না। এরপর একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আর গরম হয়ে গেলে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার মৌরলা মাছগুলো ভেজে নেব। তবে একসাথে ভাজবো না, আমি দুটো ব্যাচে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করে এক পিঠটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠটা যখন দেখবেন ভালো করে ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিতে হবে ভালো করে ভেজে নেওয়ার জন্য। যেহেতু অনেকটাই নরম মাছ, তাই ভেঙে যেতে পারে। অবশ্যই একটু খেয়াল রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে মাছগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিতে হবে, আর ভাজার কোনো রকম প্রয়োজন নেই।
ওই তেলের মধ্যে দ্বিতীয় ব্যাচে মাছগুলোকে দিয়ে দিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারেই মিডিয়াম করা যাবে না, হাই ফ্লেমেই ভেজে নিতে হবে। একইভাবে একদিকটা ভাজা হয়ে গেলে আরেক দিকটা উল্টে দিতে হবে আর লাল করে ভেজে নিতে হবে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে ভেজে নেব বেগুন। বেগুনগুলো কিন্তু আমি আবারও একবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদের গুঁড়ো। এবার বেগুনগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। তার জন্য আমি ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো বেগুনগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আরও 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। তো বন্ধুরা, বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আবারও 1.5 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটো একটু নরম হয়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, সামান্য হলুদের গুঁড়ো। আবারও খুব ভালো করে মিক্স করে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট আমি মশলাটাকে ভেজে নেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণ মশলাটা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ সরষা পোস্ত বাটা আর মিক্স করে নিতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়ামে করে দিলাম।
মিক্স করে নেওয়ার পর দিয়ে দেব অল্প পরিমাপ বাটি ধোয়া জল। আবারও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব আর সঙ্গে দিয়ে দেব ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। অবশ্যই আপনারা আপনাদের ঝাল বুঝে দিয়ে দেবেন। প্রায় 2 থেকে 3 মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। তো বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে এসেছে আর মশলা থেকে কিন্তু তেল ছাড়াও শুরু করে দিয়েছে। আর 1 মিনিট মতো কষিয়ে নিলেই মশলাটা একেবারেই রেডি হয়ে যাবে। মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে আর তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে আর ঝোলটাকে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিট এইভাবেই ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুন। আর বেগুনগুলো ঝোলের সাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পর আরও 1 মিনিট মতো এইভাবেই ফুটিয়ে নেব, যাতে বেগুনগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় 1 মিনিট মতো। 1 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। তো বন্ধুরা, অনেকটাই কিন্তু জল কমে এসেছে আর বেগুনগুলো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে আমি ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দেব। মৌরলা মাছ দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই, প্রায় 1 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। যেহেতু অনেকটাই নরম তাই একটু ফুটালেই হবে।
বেগুন দিয়ে মৌরলা মাছের রেসিপি একেবারেই রেডি। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, নাহলে মৌরলা মাছ অনেকটাই নরম হয়, সেক্ষেত্রে ভেঙে যেতে পারে, তাই অফ করে দেওয়াই বেটার। এরপর আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন বেগুন দিয়ে মৌরলা মাছের রেসিপিটা কতটা দুর্দান্ত হয়েছে। গরম ভাতের সাথে কিন্তু অসম্ভব টেস্টি লাগে এই বেগুন দিয়ে মৌরলা মাছের রেসিপি। একবার বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবার নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।